Hello friends, welcome to my YouTube channel Learn with ARIJIT. আজ একটি ম্যাথের খুবই ছোট একটি টপিক করব। টপিকটার নাম হলো সুষম বহুভুজ। ঠিক আছে, বহুভুজের অন্তঃকোণ, বহিঃকোণ, বাহু সংখ্যা এবং কর্ণ সংখ্যা, এই রিলেটেড আগে কনসেপ্টটা ক্লিয়ার করে নেবো, তারপর যে সূত্রগুলো আছে এবং সেই রিলেটেড যে অঙ্কগুলো আছে করব। খুব ছোট চ্যাপ্টার, বেশি সময় লাগবে না, তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। তোমাদের শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। পরীক্ষায় যদি এসে যায়, সূত্রটা যদি ইউজ করতে পারো ঠিকঠাক, তাহলে নাম্বারটা পেয়ে যাবে। ঠিক আছে, তাহলে চলো শুরু করা যাক। আগে বহুভুজ জিনিসটা কি আগে বলি। বহুভুজ, ঠিক আছে, নামে অর্থ লুকিয়ে আছে, বহুভুজ। ঠিক আছে, বহু মানে কি অনেক, ভুজ মানে কি বাহু। ঠিক আছে, তাহলে একাধিক, একাধিক তো বলবো না, একটা বাহু দ্বারাও হবে না, দুটো বাহু দ্বারাও হবে না, মিনিমাম তিনটে বাহু লাগবে। ঠিক আছে, তিনটে বা তার বেশি বাহু বা সরলরেখা যখন পরস্পর পরস্পরের সাথে যুক্ত হয়ে একটি ক্লোজ বা বদ্ধ একটি ক্ষেত্র তৈরি করে, সেটাই হলো একটি বহুভুজ। বোঝা গেল? এই যে ত্রিভুজ আমরা এটা বলি, তিনটে ভুজ, তিনটে বাহু আছে, তাহলে এটি একটি বহুভুজ। ঠিক আছে, চারটে বাহু যুক্ত করে দিলে কী হয়ে গেল? চতুর্ভুজ, এটা একটি বহুভুজ। ঠিক আছে, সিমিলারলি এখানে কটা ভুজ আছে? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, এটা হয়ে গেল পঞ্চভুজ। সিমিলারলি ষষ্ঠভুজ, সপ্তভুজ, অষ্টভুজ, এইভাবে যতগুলো বাহু থাকবে একটি ক্লোজ সারফেস। কেন বললাম? দেখো পুরো ক্লোজ, চারটে বাহু একে অপরের সাথে পরস্পরভাবে এমনভাবে যুক্ত আছে যে এখানে এর মধ্যে কোনো গ্যাপ নেই। ঠিক আছে, যদি আমি বলি যে এটা একটা বহুভুজ, এখানে তো একের বেশি বাহু আছে, কিন্তু এটা বহুভুজ না, কারণ এটা ক্লোজ সারফেস না। ঠিক আছে, যদি এটা জয়েন করে দিই, যদি বলি এটা বহুভুজ, তাও এটা বহুভুজ না, কারণ এই বাহুর মাথা এই বাহুর মাথা ফাঁকা আছে। ঠিক আছে, তাহলে আশা করছি বহুভুজ বিষয়টা বুঝতে পেরেছো। ঠিক আছে, এইবার অন্তঃকোণ, বহিঃকোণ এবং বাহু সংখ্যার বিষয়টা বলি। বাহু সংখ্যা তো বুঝতে পেরেছো, যে কটা বাহু আছে সেগুলো হলো বাহু সংখ্যা। সাপোজ ধরো আমি একটা, আচ্ছা ট্রায়াঙ্গেল দিয়েই বলি ফার্স্টে। ধরো একটা ট্রায়াঙ্গেল, ত্রিভুজ, এটা কত? ত্রিভুজ। ঠিক আছে, তাহলে এর বাহু কতগুলো? এর বাহু হলো তিনটি, এই যে তিনটি বাহু। আচ্ছা, এবার অন্তঃকোণ জিনিসটা কি? অন্তঃকোণ জিনিসটা কি না, দুটি বাহু পরস্পরের মধ্যে যে কোণ উৎপন্ন করে, মনে করো একটা বাহু এই একটা বাহু, এদের মধ্যে যে অ্যাঙ্গেলটা আছে এটাই হলো অন্তঃকোণ। বোঝা গেল? এই দুটো বাহুর মধ্যে কোণটা এটা হলো অন্তঃকোণ। আচ্ছা, এবার বহিঃকোণ যদি বলি, বহিঃকোণ কি বলবো? এই সরলরেখাটাকে যদি আমি বাড়িয়ে দিই, ঠিক আছে, তাহলে এই বাহু আর এই বর্ধিত সরলরেখার মধ্যে যে কোণটা, এইটা হয়ে যাবে বহিঃকোণ। বোঝা গেল? তাহলে এইটা যদি থিটা ওয়ান হয় আর এটা যদি থিটা টু হয় আর এটা যদি একটাই সরলরেখা, তাহলে আমি বলতে পারবো না যে theta one plus theta two equals to 180 degree. তাহলে আমি কি বলতে পারবো? কোনো বহুভুজের প্রতিটি অন্তঃকোণ এবং প্রতিটি বহিঃকোণের সমষ্টি 180 ডিগ্রি। দেখো বুঝতে পারলে কিনা? তাহলে অন্তঃকোণ আর বহিঃকোণ নিশ্চয়ই বুঝতে পেরেছো।
বাহু সংখ্যাও বুঝতে পেরেছি যে কতগুলি বাহু আছে, ঠিক আছে। এইবার বলি কর্ণ। কর্ণ মানে কি? ধরো এটা একটি চতুর্ভুজ, ঠিক আছে। কর্ণ মানে এই যে একটি কোণ, দুটি সরলরেখার মধ্যে এই যে যেখানে ছেদ করেছে, এখান থেকে এর বিপরীত যে ছেদবিন্দু আছে সেই তার মধ্যে যে সরলরেখাটা হবে এটাই হয়ে যাবে ওর কর্ণ, ঠিক আছে। সিমিলারলি এখানে একটা ছেদবিন্দু আছে, এর বিপরীত ছেদবিন্দু কোন দিকে? এই দিকে, এটা হয়ে যাবে আরেকটি কর্ণ, ঠিক আছে। তাহলে এই চতুর্ভুজের কটি কর্ণ পেলাম? দুটি কর্ণ পেলাম, বুঝে গেল। এবার যদি আমি একটা পঞ্চভুজ আঁকি, মনে করো এটা একটা পঞ্চভুজ, দেখো পাঁচটা বাহু আছে কিনা, পাঁচটা বাহু। তাহলে এর কর্ণ কী করে পাবো? এই বিন্দু আর এর বিপরীতে কোনটা আছে? এ একটা আছে, ঠিক আছে, এ একটা আছে, এই দুটো কর্ণ পেয়ে গেলাম এখানে। সিমিলারলি এই বিন্দু থেকে কটা কর্ণ পাবো? দুটো কর্ণ পেয়ে গেলাম, চারটে কর্ণ হয়ে গেল। আর এ একটা আর এ একটা, দুটো শীর্ষবিন্দু যুক্ত করে দিলাম, পাঁচটা কর্ণ হয়ে গেল, ঠিক আছে। তাহলে পঞ্চভুজে কটি কর্ণ পেলাম? পাঁচটি। এবার এরকম তো ষষ্ঠভুজ, 8টি বাহুযুক্ত, 10টি বাহুযুক্ত, 15টি 20টি বাহুযুক্ত কোনো বহুভুজ থাকতে পারে, তখন তো এরকম ছবি এঁকে বের করা সম্ভব নয়। তাহলে এই সমস্ত কিছু নির্ণয়ের জন্য কিছু সূত্র আছে, তাহলে সূত্রগুলো আগে জেনে নিই চলো। তাহলে সূত্রসমূহ কী আছে? একটি বহুভুজের অন্তঃকোণের সমষ্টি n - 2 into 180 degree, ঠিক আছে। তার মানে যদি এটা ট্রায়াঙ্গেল হয়, এর তিনটে অন্তঃকোণ আছে, তাহলে এই তিনটে অন্তঃকোণের সমষ্টি কত হবে? n - 2 into 180 degree. আমরা কি জানি ত্রিভুজের তিনটে কোণের সমষ্টি 180 ডিগ্রি, তাহলে এখানে সূত্রে বসিয়ে দেখো সেটা স্যাটিসফাই করছে কিনা। ত্রিভুজ মানে কি? এন এর মান 3, তাহলে 3 - 1 2, তার মানে 1 ইন্টু 180 মানে 180 হয়ে গেল, ঠিক আছে। সিমিলারলি যদি বলে চতুর্ভুজের চারটি কোণের সমষ্টি কত, তাহলে এন এর মান 4, 4 - 2, 4 - 2 মানে কত? 2, তাহলে 2 ইন্টু 180 মানে 360 ডিগ্রি। তাহলে চতুর্ভুজের চারটি কোণের সমষ্টি কত, অন্তঃকোণের সমষ্টি কত? 360 ডিগ্রি। এরকমভাবে যদি এন এর মান 10 হয় তাহলে অন্তঃকোণের সমষ্টি কত সেটা পেয়ে যাবে। এবার কি বলেছে যে প্রতিটি অন্তঃকোণের মান কত। তাহলে আমি কি বের করলাম ফার্স্টে, যে বহুভুজের অন্তঃকোণের সমষ্টি কত। এবার যতগুলো বাহু ততগুলো অন্তঃকোণ, তিনটে বাহু আছে, তিন ত্রিভুজ তিনটে অন্তঃকোণ, চারটে বাহু থাকলে চারটে অন্তঃকোণ, ঠিক আছে। তাহলে এন সংখ্যক বাহু ছিল মানে এন সংখ্যক অন্তঃকোণ ছিল, সমষ্টি হয়ে গেছিলো কি n - 2 into 180 degree. এবার বলেছে প্রতিটি অন্তঃকোণের সমষ্টি, তাহলে এন দিয়ে ভাগ করে দেবো, বোঝা গেল? এন সংখ্যক অন্তঃকোণের সমষ্টি n - 2 into 180 degree, যখন প্রতিটি বলবে তখন এন দিয়ে ভাগ করে দেবো, তাহলে একটা একটা অন্তঃকোণের মান পেয়ে যাবো, বোঝা গেল? আচ্ছা, প্রতিটি অন্তঃকোণ প্লাস বহিঃকোণ, প্রতিটি অন্তঃকোণ প্লাস প্রতিটি বহিঃকোণ 180 ডিগ্রি, ওই আমি একটু আগে দেখালাম এরকম, এটা একই সরলরেখার উপরে আছে, তার মানে এই কোণটার মান কত হবে? 180 ডিগ্রি, বোঝা গেল? আচ্ছা, এবার কি আছে, একটি নিয়মিত বহুভুজের প্রতিটি বহিঃকোণ ইকুয়ালস টু 360 ডিগ্রি বাই এন, ঠিক আছে, যেখানে এন হলো বাহু সংখ্যা।
আর একটা সূত্র মনে রাখবে, একটি নিয়মিত বহুভুজের কর্ণ সংখ্যা ইকুয়ালস টু, এটা খুব ইম্পর্টেন্ট সূত্র, n into n minus 3 by 2। এটার থেকেও কিন্তু অঙ্ক আসতে পারে। সমস্ত সূত্র এখানে ইম্পর্টেন্ট, খুব একটা কঠিন না, একটু খাতায় নোট করে নেবে, একটু রিভাইজ করবে, হয়ে যাবে। তাহলে কীভাবে মনে রাখবে যে একটি বহুভুজের অন্তঃকোণের সমষ্টি কত? n minus 2 into 180 degree. তাহলে সমষ্টি যদি n minus 2 into 180 degree হয়, তাহলে প্রতিটি কোণ কত? n minus 2 into 180 degree by n। এই পর্যন্ত বোঝা গেল। আচ্ছা, এবার কি বলেছি? প্রতিটি অন্তঃকোণ ও প্রতিটি বহিঃকোণের সমষ্টি কত? 180 ডিগ্রি, এটা হয়ে গেল। আচ্ছা, প্রতিটি বহিঃকোণ কী করে বার করবো? 360 ডিগ্রি বাই এন, ঠিক আছে, এই পর্যন্ত হয়ে গেল। আর নিয়মিত বহুভুজের কর্ণ সংখ্যা কি? n into n minus 3 by 2। এই কটা সূত্র মুখস্থ রাখতে হবে, সব অঙ্ক হয়ে যাবে, ঠিক আছে। তাহলে চলো অঙ্কে আসা যাক। প্রথম কোশ্চেনটা কী বলা আছে? একটি সুষম বহুভুজের বহিঃকোণ 60 ডিগ্রি, ঠিক আছে, তাহলে ত্রিভুজের বহুভুজটির বাহু সংখ্যা কত? তাহলে আমি একটু আগে কি জানলাম যে প্রতিটি বহিঃকোণ ইকুয়ালস টু 360 ডিগ্রি বাই এন, এন হলো বাহু সংখ্যা। আমাকে এন এর মান বার করতে হবে, প্রতিটি বহিঃকোণ বলে দিয়েছে, তাহলে 360 ডিগ্রি বাই 60 ডিগ্রি দিয়ে ভাগ করে দেবো, কত হবে? 6টি, হয়ে গেল, বোঝা গেল। নেক্সট কি বলা আছে? একটি সুষম বহুভুজের অন্তঃকোণ ও বহিঃকোণের অনুপাত 3:2, বহুভুজটির বাহুর সংখ্যা কত? তাহলে আমি কি জানি অন্তঃকোণ, ধরো interior angle I and exterior angle, ঠিক আছে, ই। তাহলে I is to ই কত দেওয়া আছে? 3:2। আমি যদি এটাকে 3x আর এটাকে যদি 2x ধরে নিই, আমি কি জানি I plus E, interior plus exterior, প্রতিটি ইন্টেরিয়ার প্লাস এক্সটেরিয়ার মান কত? 180 ডিগ্রি। তাহলে এই দুটো যোগ করে দিলে কত হয়? 5x equals to 180 degree. তাহলে এক্স ইকুয়ালস টু কত? 36 ডিগ্রি। 30 দিয়ে হলে 150 আর 30 ঠিক আছে। তাহলে এক্সের মান পেয়ে গেলাম 36 ডিগ্রি। তাহলে প্রতিটি অন্তঃকোণের মান কত? 3 ইন্টু 36, আর প্রতিটি বহিঃকোণের মান কত? 2 ইন্টু 36। এই পর্যন্ত বোঝা গেল। এখন বলেছে ত্রিভুজ বহুভুজটির বাহুর সংখ্যা কত। এবার আমরা কি জানি বহিঃকোণ ইকুয়ালস টু কি? প্রতিটি বহিঃকোণ ইকুয়ালস টু কি? 360 ডিগ্রি বাই এন। তাহলে আমাকে এন বের করতে হবে, তাহলে 360 ডিগ্রি বাই বহিঃকোণ দিয়ে ভাগ করে দেবো। প্রতিটি বহিঃকোণের মান কী বের করলাম? 2 ইন্টু 36 ডিগ্রি, কাটাকুটি করে দিলে হয়ে গেল। 36 দিয়ে 360 কাটলে 10, 10 দিয়ে 2 কাটলে 5, তাহলে অ্যান্সার কত হবে? 5। তাহলে এটি একটি কী হবে? পঞ্চভুজ, বোঝা গেল। নেক্সট কি আছে? একটি সুষম বহুভুজের প্রতিটি অন্তঃকোণের মান 150 ডিগ্রি হলে এর বাহু সংখ্যা কত? আমরা কি জানি প্রতিটি অন্তঃকোণ ইন্টেরিয়ার অ্যাঙ্গেল প্লাস প্রতিটি বহিঃকোণ এক্সটেরিয়ার অ্যাঙ্গেল এর সমষ্টি কত? 180 ডিগ্রি। তার মধ্যে যদি ইন্টেরিয়ার অ্যাঙ্গেল আয়ের মান যদি 150 হয়, তাহলে এক্সটেরিয়ার অ্যাঙ্গেল কত? 30 ডিগ্রি। বহিঃকোণ কত? 30 ডিগ্রি প্রতিটি বহিঃকোণ। আবার সেম 360 ডিগ্রি বাই 30 ডিগ্রি করে দেবো, তাহলে এন এর মান পেয়ে যাবো। এন বার করতে গেলে কী করতে হবে? 360 ডিগ্রি বাই বহিঃকোণ করে দেবো প্রতিটি বহিঃকোণ, ঠিক আছে। তাহলে এটা করলে কত হবে? 0 0 কাটা, 3 দিয়ে 36 কাটলে 3 12 36, তাহলে এন এর মান কত হবে? 12, বোঝা গেল। নেক্সট একটি সুষম বহুভুজের কর্ণ সংখ্যা 20 হলে বহুভুজের বাহু সংখ্যা কত? আমরা কর্ণের সংখ্যা সূত্র কি জানি? N into n minus 3 into 2, এই সরি বাই 2। তাহলে এইটা ইকুয়ালস টু কত বলা আছে? 20। ঠিক আছে, আমাকে কী বের করতে হবে? বাহু সংখ্যা, মানে এন এর ভ্যালু বের করতে হবে। ঠিক আছে, এবার এটা চাইলে ক্যালকুলেশনও করতে পারো, অথবা n into n minus 3 এইটা মানে কত? 40। ঠিক আছে, তাহলে 40কে আমি এমনভাবে ভাঙবো যেন একটা সংখ্যা তার থেকে 3 কম একটা সংখ্যা গুণ করলে 40 হয়। তাহলে কীভাবে ভাঙবো? 5 8টা 40। তাহলে বলতে পারবো না যে এন এর মান 5, এন এর মান যদি 5 হয়, সরি এন এর মান 8, তাহলে এন এর মান যদি 8 হয় তাহলে এখানে 8 আর এখানে 8 মাইনাস 3 মানে কত? 5। তাহলে 8 ইন্টু 5 করলে 40 পেয়ে যাবো। তার মানে কী বলতে পারবো? এন এর মান 8। বোঝা গেল? তাহলে আমি কী বলতে পারবো যে বাহু সংখ্যা 8টি। ঠিক আছে, নেক্সট পরেরটা কী আছে? একটি সুষম বহুভুজের বহিঃকোণ 18 ডিগ্রি হলে বহুভুজের কর্ণ সংখ্যা কত? ঠিক আছে, এখানে বহিঃকোণ মানে ধরে নাও প্রতিটি বহিঃকোণ 18 ডিগ্রি হলে বাহু সংখ্যা কত, এই সরি কর্ণ সংখ্যা কত। ঠিক আছে, তাহলে আগে বাহু সংখ্যা বের করে নিই। বাহু সংখ্যা এন ইকুয়ালস টু কী হবে? 360 ডিগ্রি বাই প্রতিটি বহিঃকোণ। তাহলে এটা দিয়ে ভাগ করলে কত হবে? 20টি হবে। তাহলে এখানে বাহু কতগুলো আছে? 20টি। আমাকে বের করতে বলেছে কি কর্ণ সংখ্যা। কর্ণ সংখ্যা সূত্র কি? N into n minus 3 by 2। তাহলে 20 ইন্টু 20 মাইনাস 3 কত হয়? 17 বাই 2। 2 দিয়ে 20কে কাটলে 10, তাহলে আলটিমেটলি কত হবে? 170, এই সরি 170 ডিগ্রি কর্ণ সংখ্যা, সরি 170টি। ঠিক আছে, তাহলে 20টি বাহু বিশিষ্ট বহুভুজের কর্ণ সংখ্যা কত? 170। বোঝা গেল? নেক্সট কি বলেছে? একটি সুষম বহুভুজের প্রতিটি অন্তঃকোণ প্রতিটি বহিঃকোণের 5 গুণ। ঠিক আছে, তাহলে আমি কি জানি? Interior angle plus exterior angle equals to 160 degree. ঠিক আছে, এবার বলেছে কি প্রতিটি অন্তঃকোণ প্রতিটি বহিঃকোণের 5 গুণ। তাহলে বহিঃকোণ যদি এক্স হয় তাহলে অন্তঃকোণ কত হবে? 5x। তাহলে 5x plus x এটা মানে কত? 180 ডিগ্রি। তাহলে 6x equals to 180 degree. তাহলে x equals to 30 degree. এই পর্যন্ত বোঝা গেল। এবার কি বলেছে? বহুভুজের বাহু সংখ্যা কত? তাহলে এন ইকুয়ালস টু কি জানি? 360 ডিগ্রি বাই প্রতিটি বহিঃকোণ। প্রতিটি বহিঃকোণ কত? এক্সটাকেই তো এক্সটেরিয়ার অ্যাঙ্গেল বা বহিঃকোণ ধরে নিয়েছিলাম, তাহলে 30 দিয়ে ভাগ করে দিলেই হয়ে গেল। কত হবে? 3 12 36, তাহলে 12টি হবে উত্তর। বোঝা গেল? নেক্সট এই অঙ্কটা কী বলা আছে? একটি সুষম বহুভুজের প্রতিটি অন্তঃকোণ প্রতিটি বহিঃকোণের থেকে 90 ডিগ্রি বেশি। ঠিক আছে, এবার আমরা কি জানি? প্রতিটি অন্তঃকোণ interior angle plus exterior angle এর সমষ্টি কত? 180 ডিগ্রি। ঠিক আছে, আর এখানে কি দেওয়া আছে? ডিফারেন্স দেওয়া আছে। কি বলা আছে? অন্তঃকোণ বহিঃকোণের থেকে 90 ডিগ্রি বেশি, তার মানে ইন্টেরিয়র অ্যাঙ্গেল বহিঃকোণের থেকে 90 ডিগ্রি বেশি। তাহলে আমাকে বের করতে হবে কি বাহু সংখ্যা। তাহলে বাহু সংখ্যা ইকুয়ালস আমরা কি জানি? 360 ডিগ্রি বাই বহিঃকোণ, প্রতিটি বহিঃকোণ এক্সটেরিয়ার অ্যাঙ্গেল। তাহলে এখান থেকে আমাকে ইন্টেরিয়ার আর এক্সটেরিয়ার অ্যাঙ্গেল বের করে, এক্সটেরিয়ার অ্যাঙ্গেলটাই শুধু বের করে নিলে হয়ে যাবে। এবার এরকম থাকলে ডাইরেক্ট ইন্টেরিয়ার অ্যাঙ্গেল কী করে বের করে?
180 প্লাস 90 বাই 2, এইভাবে পাওয়া যায় প্রথমটা, ঠিক আছে? আর পরেরটা কী করে বার করে, ওদের ডিফারেন্স করে 2 দিয়ে ভাগ করে দিতে হয়, বোঝা গেল? যখন A plus B equal to something R A minus B equals to something দেওয়া থাকবে, তখন এটা কী করে পাবে, এই দুটো যোগ করে 2 দিয়ে ভাগ করে দেবে, আর বিটা কী করে পাবে, ওই দুটো বিয়োগ করে 2 দিয়ে ভাগ করে দেবে, ঠিক আছে? তাহলে 180 থেকে 90 বাদ দিলে কত থাকে, 90। তাহলে 90 বাই 2 মানে কত, 45। তাহলে প্রতিটি বহিঃকোণের মান কত, 45। এবার ভাগ করে দাও, 360 বাই 45, এটা করলে কত হবে, 45-এর কত গুণ, 8 গুণ হবে, 5 8 40, 0 হাতে 4, 4 8 32, 4 4 36, 8 গুণ। তাহলে আমি কি বলতে পারবো, বাহু সংখ্যা 8টি, বোঝা গেল? এই ছিল মোটামুটি সব অঙ্ক, খুব সহজ অঙ্ক। তাহলে আমাদের কী সূত্র মনে রাখতে হবে, প্রতিটি অন্তঃকোণ প্লাস প্রতিটি বহিঃকোণ 180 ডিগ্রি, ঠিক আছে? বাহু সংখ্যা কী করে পাবো, 360 ডিগ্রি বাই প্রতিটি বহিঃকোণ। বহুভুজের কর্ণের সূত্র কি, n into n minus 3 by 2। আর কি মনে রাখবো যে প্রতিটি এই অন্তঃকোণের সমষ্টি, টোটাল অন্তঃকোণের সমষ্টি কত, n minus 2 into 180 degree. আর প্রতিটি অন্তঃকোণের মান কত, n minus 2 into 180 degree by n। এটা হলো প্রতিটি অন্তঃকোণের মান, বোঝা গেল? এই হলো মোটামুটি সূত্র। এই কটা সূত্র মনে রাখলেই এখান থেকে যা অঙ্ক আসবে সব করতে পারবে। ক্লাসটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আশা করছি তোমাদের এতে অনেক উপকার হবে। যদি পরীক্ষায় এই কোশ্চেন চলে আসে আর ভুল যাবে না, ঠিক আছে? ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে দিও। Thank you.